এদেশ থেকে যদি চুরি বন্ধ করতে চাই, যদি ডাকাতি বন্ধ করতে চাই, আমার আপনার মা বোনের ইজ্জতের ধর্ষণের যদি পুঙ্খানুপুঙ্খানু সঠিক বিচার আমরা পেতে চাই, আল্লাহর কসম কোরআনের বিচার ছাড়া এ জমিনে অন্য কোনো বিচার ব্যবস্থা নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। বাংলাদেশে ইসলামের বহির্ভূত যত শিক্ষা রয়েছে, বিদ্যা রয়েছে, কোরআনের বহির্ভূত যত শিক্ষা রয়েছে, বিদ্যা রয়েছে, শিক্ষার্থী রয়েছে, তাদের মাধ্যমে এ বাংলাদেশের হাজারো সোনার সন্তানের জান ঝরেছে, রক্ত ঝরেছে, এদেশের মানুষের ক্ষতি হয়েছে, এদেশের মাটির ক্ষতি হয়েছে, এদেশের সম্পদের ক্ষতি হয়েছে, এদেশের মানুষের ক্ষতি হয়েছে, এদেশের সম্পদ লুণ্ঠন করে বেগম পাড়ায় যারা বাড়ি বানিয়েছে, একজনকেও পাবেন না যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত, কোরআনের শিক্ষার বহির্ভূত যারা শিক্ষা অর্জন করেছে, বিদ্যা অর্জন করেছে, তাদের মাধ্যমে এদেশে শত শত মানুষের খুন হয়েছে, এদেশে শত শত মায়ের বুক খালি হয়েছে, এদেশের শত শত কোটি কোটি টাকা পাচার হয়ে এদেশের ক্ষতি হয়েছে। আল্লাহর কসম, বাংলাদেশের কওমি মাদ্রাসার কোনো একজন শিক্ষার্থীর মাধ্যমে এদেশের 2 টাকার ক্ষতি হয় নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করুন। সর্বশেষ কথা, আল্লাহ পাক এ কোরআনটাকে জমিনে এমনভাবেই সাজিয়ে পাঠিয়েছেন, দুনিয়ার যত সমস্যা আছে, যত ঝামেলা আছে, এ দুনিয়ার যত সমস্যা আমাদের সামনে আসতে পারে, আল্লাহ পাক তিনার এই কোরআন কিতাবকে এমনভাবেই সাজিয়ে পাঠিয়েছেন, দুনিয়ার যত সমস্যা যদি দুনিয়ার মানুষ এই কোরআনের কাছে ফিরে আসতে পারে, তাহলে এই দুনিয়ার শত সমস্যা, সকল সমস্যা দুনিয়ার কোনো বিদ্যা, কোনো শিক্ষা সমাধান করতে না পারলেও আল্লাহর কোরআন দুনিয়ার সমস্ত সমস্যা সমাধান করার মতো যোগ্যতা রাখে, ঠিক কিনা বলেন? যে কারণে আমার সর্বশেষ বার্তা, আজকে বাংলাদেশে 53 বছর স্বাধীনতা পার করে এদেশের শিক্ষিত মূর্খ, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, গরিব, কৃষক, শ্রমিক, সর্বশ্রেণীর মানুষের মুখে আওয়াজ উঠেছে, বাংলাদেশে বিচার নাই, বাংলাদেশে ধর্ষণের কোনো বিচার নাই, বাংলাদেশে খুনের কোনো বিচার নাই, বাংলাদেশে চুরির কোনো বিচার নাই, বাংলাদেশে ডাকাতির কোনো বিচার নাই। আমি আল্লাহর কসম করে বলি, কোরআনের বাহিরে গিয়ে 53 বছর নয়, 53,000 বছর যদি এদেশের মানুষ সঠিক বিচার চায়, বিচার পাওয়া সম্ভব না। এদেশের মানুষ যদি ধর্ষণের বিচার চায়, বিচার পাওয়া সম্ভব না। এদেশের মানুষ যদি চুরি বন্ধ করতে চায়, চুরি কোনোদিন বন্ধ হবে না। এদেশ থেকে যদি চুরি বন্ধ করতে চায়, যদি ডাকাতি বন্ধ করতে চায়, আমার আপনার মা বোনের ইজ্জতের ধর্ষণের যদি পুঙ্খানুপুঙ্খানু সঠিক বিচার আমরা পেতে চাই, আল্লাহর কসম কোরআনের বিচার ছাড়া এ জমিনে অন্য কোনো বিচার ব্যবস্থা নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন।